যুবরাজ বুধ 27শে ফেব্রুয়ারি রাশি পরিবর্তন করছে, আর এই পরিবর্তনে কন্যা রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। তো এবারের পরিবর্তনটা খুব অন্যরকম হচ্ছে। বুধ 27শে ফেব্রুয়ারি থেকে মে মাসের 6 তারিখ পর্যন্ত অবস্থান করবে এই মীন রাশিতে, এবং এর মাঝখানে আবার বক্রি হয়ে যাবে, সেটা হচ্ছে 15ই মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত। তো 27শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং মার্চ মাসের 2 তারিখ থেকে এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত থাকবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যেটা হচ্ছে শনির নক্ষত্র। এবং তার সাথে আবার এপ্রিলের 3 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, মানে আবার ফিরে আসলো। এবং এপ্রিলের 11 তারিখ থেকে আবার এপ্রিলের 26 তারিখ পর্যন্ত অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যেটা হচ্ছে শনির নক্ষত্র। তারপরে আবার 27শে এপ্রিল থেকে একদম মে মাসের 6 তারিখ পর্যন্ত অবস্থান করবে রেবতী নক্ষত্র, যেটা হচ্ছে বুধেরই নক্ষত্র। আর মাঝখানে তো বললাম যে 15 তারিখ থেকে 15ই মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত বক্রি থাকছে। তো মীন রাশিতে বুধের এই প্রবেশ করা মানে বুধ কিন্তু নিচ অবস্থায় চলে আসলো, কিন্তু এখানটাতে সিচুয়েশনটা এবার অন্যরকম হচ্ছে। এখানটাতে শুক্র অবস্থান করছে 31শে মে পর্যন্ত। তো বুধের সাথে শুক্রের এই অবস্থান, আর শুক্র তো উচ্চ ঘরে অবস্থান করছে, তাহলে বুধের কিন্তু এবার নিজভঙ্গ হয়ে গেল। তো বুধকে বলা হয় যুবরাজ। বুধ হচ্ছে কি বাণীর কারক, বুধ হচ্ছে কি ব্যবসার কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক। যাদের জন্মকুষ্ঠিতে বুধ ভালো অবস্থায় থাকে এরা কিন্তু নিজের মুখের বাণী দ্বারা, তারপরে ব্যবসার দ্বারা, চতুরতার দ্বারা নিজেকে কিন্তু প্রতিষ্ঠিত করে সমাজে, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহলবশত হয়তো সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তা আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কিন্তু কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই ফলাফলটা আপনারা চন্দ্র রাশি হোক কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো কন্যা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে যেরকম রাশির অধিপতি, সেরকম কিন্তু আবার কর্মের ঘরেরও অধিপতি। বুধের মূল ত্রিকোণ রাশি হচ্ছে এই কন্যা রাশি, আর সাধারণ রাশি হচ্ছে মিথুন রাশি। তো বুধ এবার অবস্থান করছে সপ্তম ঘরে উচ্চ শুক্রের সাথে, তাও আবার সাথে আবার রাহু রয়েছে। তার বুধের নিজভঙ্গ হচ্ছে কন্যা রাশিতে, মীন রাশিতে। তাহলে বুধ কিন্তু নিজের রাশিকেই দেখছে, তাও আবার কেন্দ্রে অবস্থান করে। তো নিজের রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে এই সময় বিশেষ করে কর্মের দিক থেকে বিশেষ সফলতা পাবে। কর্মক্ষেত্রে যেটা বহুদিন ধরে কোনো সমস্যা চলছিল সেই সমস্যার সমাধানও হবে এবং সেখান থেকে লাভ অর্জনও হবে। তো এই সময়কালে বুধ যেরকম নিজের রাশিকে প্রভাবিত করবে, সেরকম শুক্র আর রাহু তো অবস্থান করছে, তাহলে শুক্র রাহু কিন্তু আবার রাশিকে প্রভাবিত করবে। আবার কর্মের ঘরে মঙ্গল মার্গী অবস্থায় রয়েছে, মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাশির উপর পড়ছে, তাহলে এখানটাতেও রাশি কিন্তু প্রভাবিত হচ্ছে। এবং সর্বোপরি দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তো দেবগুরু বৃহস্পতিরও শুভ দৃষ্টি রাশির উপর পড়ছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সুখের ঘর আর সপ্তম ঘর। অবস্থান করছে কোথায়? ভাগ্যের ঘরে। কন্যা রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে বৃষ রাশি। এবার কন্যা রাশির ক্ষেত্রে শুক্র, শুক্র হচ্ছে কারক গ্রহ, ধন সম্পত্তির ঘরের অধিপতি, আর ভাগ্যের ঘরের অধিপতি হয় সপ্তম ঘর, মীন রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করছে। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আর শুক্রের মধ্যে তো রাশি পরিবর্তন হয়ে গেল, তাহলে এটা একটা যথেষ্ট ভালো মানে রাজযোগ। এবার উচ্চ শুক্রের দৃষ্টি পড়ছে রাশির উপর, আবার মার্গী গুরুর দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে রাশির উপর। আবার অপরদিকে শনি, এই কন্যা রাশির ক্ষেত্রে শনিও তো কারক গ্রহ, শনি আবার অবস্থান করছে মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে, এবং শনি কিন্তু আবার অস্ত হয়ে রয়েছে। এই যে অবস্থানগুলো তুলে ধরলাম, প্রত্যেকটি গ্রহের মঙ্গলও যথেষ্ট ভালো অবস্থা, তো প্রত্যেকটা অবস্থানই কিন্তু ভালো এবং নক্ষত্রগত দিক থেকেও যথেষ্ট ভালো। কন্যা রাশির ক্ষেত্রে বলতে গেলে একটা অভূতপূর্ব সময়। এবার বহু জাতক জাতিকার কুষ্ঠিতে হয়তো গ্রহের অবস্থানই খারাপ রয়েছে, তাহলে কিন্তু তারা আবার কিছুটা কম, মানে খুব কম ভালো রেজাল্ট পাবে। তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নিতে, কারণ মোটের উপর কন্যা রাশির সময় খুব ভালো সময়। তো বুধের রাশি পরিবর্তন এবং তার সাথে বিগত কয়েকদিন আগে এই যে 23 তারিখ 24 তারিখে মঙ্গলের মার্গী অবস্থা হয়ে গেল। তো কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল তৃতীয় ঘর এবং অষ্টম ঘর অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। তো এতদিন বক্রী অবস্থায় ছিল, এবার তো মার্গী হচ্ছে। তো মঙ্গলের মার্গী অবস্থানও যথেষ্ট সুবিধা করে দিবে কন্যা রাশিকে, কারণ কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু কারক গ্রহ না, অষ্টমপতি মঙ্গল। তো কর্মক্ষেত্রে সংঘর্ষ অবশ্যই দেবে, কিন্তু মঙ্গল আবার তৃতীয় ঘরের অধিপতি। তো তৃতীয় ঘরটি কিসের? পুরুষার্থ পরাক্রমের ঘর। তো কর্ম করতে গেলে তো পুরুষার্থ পরাক্রমের দরকার, তো মঙ্গল এখান থেকে পুরুষার্থ কর্ম যথেষ্ট বৃদ্ধি করাবে। আর মঙ্গলের সাথে বুধের একটা তৎকালীন ভালো সম্পর্ক উঠেছে। আর কালপুরুষ চক্রে মঙ্গল এই যে অবস্থান করছে দশম ঘর মিথুন রাশিতে, যেটা হচ্ছে বায়ুতত্ত্ব, আর মঙ্গল হচ্ছে নিজে অগ্নিতত্ত্ব, তাহলে কি বায়ু তো অগ্নিকে জ্বলতে সাহায্য করে। আর কালপুরুষ চক্রে এই ঘরটাই হয়ে যাচ্ছে মকর রাশি, উচ্চ ঘর। তাহলে কি হচ্ছে, এখানটাতে মঙ্গল কিন্তু স্থান বলে একটা ভালো বল পাচ্ছে, এবং যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেটা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পবিত্র নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। তো যার দরুন মঙ্গল এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আর এই কর্মের ঘরে তো অনেক কিন্তু সুবিধা এনে দিয়েছে এই মঙ্গলের দ্বারা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে।
আর পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আমি একাধিকবার আলোচনা করেছি, এখান থেকে একাগ্রতা জিনিসটা উঠে আসছে। অর্থাৎ মঙ্গলের এই পরিবর্তন আর তার সাথে এই যে বুধের পরিবর্তন হচ্ছে, বুধের যে নিজভঙ্গ রাজ্য করছে আর কর্মের ঘরে মঙ্গলের এই মার্গী অবস্থা এবং রাশির উপর যে দৃষ্টি, অনেক ভালো রেজাল্ট হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে এই বুধের পরিবর্তন আর এই মঙ্গলের পরিবর্তনে। এই সময়কালে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে বা নিজের কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে, কারণ সপ্তম ঘরে শুক্র আর বুধ হচ্ছে কারক গ্রহ। লাল কিতাব কি বলছে যে বুধ হচ্ছে আর বুধ আর শুক্র এই লাল কিতাব অনুসারে সপ্তম ঘরে কারক। সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্য জিনিসটাকে দেখি, আর বুধ কি ব্যবসা বাণিজ্যের কারক। রোজগারের আয় ইনকাম দেখি, পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য দেখি, আমাদের এগেনস্ট পার্টিটাকে দেখি। এবং সপ্তম ভাব হচ্ছে আবার দাম্পত্য জীবনেরও ঘর। যথেষ্ট ভালো পরিবর্তন। রাশির অধিপতির সপ্তম ঘরে নিজভঙ্গ হচ্ছে, এই সময়কালে সাংসারিক জীবনের মানে ভালো একটা সময়। যাদের বহু কন্যা রাশির জাতক জাতিকাদের বিবাহ সম্পন্ন হয়নি, তাদের বিবাহ সম্বন্ধ আসা এখন চালু হয়ে যাবে। তো যাই হোক, 27শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত বুধ অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি রাশির উপর পড়ছে, কন্যা রাশির উপর। এবং এই সময়কালে আবার রাশির কারক গ্রহ শনি, পঞ্চম ঘরের অধিপতি শনিও পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে সুখের ঘরের অধিপতি আর সপ্তম ঘরের অধিপতিও ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো ভাগ্যের ঘর নবম ঘর থেকে তো দূরযাত্রা জিনিসটাকে দেখায়, অর্থাৎ নিজের ব্যবসা বাণিজ্যের জন্য এ সময় কন্যা রাশির বিদেশ যাত্রা হবে বা বিদেশে কোনো একটা কাজ মানে সংগঠিত হবে বা বিদেশজনিত কোনো কাজ সম্পূর্ণ হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে সুখের ঘর, আর বুধ এই নক্ষত্র অল্প কয়েকদিনের জন্যও থাকছে। তো চতুর্থ ঘর মানে সুখের ঘর, জমি জায়গার ঘর। তো অল্প কয়েকদিন থাকলেও বুধের যে একটা প্রভাব এটা কিন্তু থাকে, যথেষ্ট ভালো থাকে। তো জায়গা জমি বিক্রি বাট্টা যারা করতে পারছিলেন না তাদের মধ্যে কিন্তু একটা যোগাযোগের ব্যাপার চলে আসবে, বা সেল পারচেসের কাজে যারা যুক্ত রয়েছেন জায়গা জমির, তারাও কিন্তু কাস্টমারের সন্ধান পেয়ে যাবে। এরপরে বুধ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে, সেটা হচ্ছে 1 মার্চ থেকে, সরি মার্চের 2 তারিখ থেকে, 2 তারিখ থেকে একদম এপ্রিলের 2 তারিখ পর্যন্ত এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। এবং তারপরে এপ্রিলের 3 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে আবার ফিরে আসবে। এবং তারপরে আবার 11ই এপ্রিল থেকে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে 26শে এপ্রিল পর্যন্ত। আর মাঝখানে তো বুধ আবার 15ই মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত আবার বক্রী অবস্থায় থাকবে। তো বুধ যখন শনির নক্ষত্র অবস্থান করবে, শনি অবস্থান করছে তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, এবং শনি তো মার্গী কিন্তু আবার অস্ত রয়েছে, এবং এই মার্চ মাসের শেষের দিকে আবার শনিও রাশি পরিবর্তন করবে। তো কন্যা রাশির ক্ষেত্রে শনি পঞ্চম ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। তো শরীর স্বাস্থ্যের দিকে যারা দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগছিলেন, এরকম অসুখ বিসুখ এ সময় ইমপ্রুভ হবে। ঋণের সমস্যায় যারা ভুগছিলেন, ঋণ পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্যও একটা ভালো সময় তৈরি হচ্ছে, ঋণ পরিশোধ করতে পারবে। ব্যবসার ক্ষেত্রে বা নিজের কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত যে একটা কম্পিটিশন, একটা যে প্রতিদ্বন্দ্বী থাকে, এই দিক থেকে কিন্তু কন্যা রাশি যথেষ্ট এগিয়ে যাবে এবং নিজের মধ্যে একটা আমূল পরিবর্তন লক্ষ্য করবে। সেটা হচ্ছে কি যে এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, এই সময় না কন্যা রাশি নিজের জীবনটাকে একটা হিসাবের মধ্যে নিয়ে চলে আসবে। কারণ বুধ হচ্ছে ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, আর এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে হিসাবের কারক। মানে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা খুব হিসাবের দিকে নিপুণতা রাখে, যে কোনো হিসাব, এবং জীবনটাকে কিন্তু হিসাবের মধ্যে নিয়ে চলে আসে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে এই সময় দেখা দিবে যে জীবনটাকেও হিসাবের মধ্যে নিয়ে এসছে। যে একটা টাকা খরচা করলো সেটাও কিন্তু মনে রাখবে যে আমি এক টাকা খরচা করেছি, এবং সেরকম কিন্তু ইনকামের দিকেও আবার যথেষ্ট নজর রাখবে যে কীভাবে কোন হিসাব করে কিভাবে নিজের ইনকামটাকে টিকসই মানে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এদিকেও কিন্তু নজর থাকবে। এই সময়কালে সন্তান যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে, পিতামাতাদের দুশ্চিন্তা দূর হবে সন্তানের প্রতি, এবং যারা লং টার্ম ইনভেস্ট করছেন শেয়ারে বা করে ফেলেছেন তাদেরও কিন্তু একটা মুনাফা পাওয়ার সম্ভাবনা ভালো থাকছে। কিংবা যারা ইনভেস্ট করবেন বলে মনে করছেন তারা যদি লং টার্ম ইনভেস্ট করে তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল আগামীতে পাবে। এরপরে 15ই মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত তো বুধ হয়ে যাচ্ছে মার্গী বলছি বকরি হয়ে যাচ্ছে। তো বকরি হয়ে যাওয়া মানে বুধের ফলে আরও বৃদ্ধি পেয়ে যাওয়া। এবার যে সমস্ত কিছুগুলো বললাম যে পরিবর্তনে কি কি ফলগুলো পাবে, তো এই ফলগুলোর আবার গতি কিন্তু বেড়ে যাবে এই বকরি অবস্থায়। ব্যবসা বাণিজ্য একটা ভালো উত্থাল মানে উথাল পাথাল শুরু হয়ে যাবে। শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যেমন লোহার ব্যবসা, তেলের ব্যবসা, চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা বা এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। রাস্তাঘাটের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো সময়। যারা বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। বিল্ডিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। বহুদিন ধরে কাজ করে আসছে কোনো একটা প্রজেক্টের কাজে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। এরপরে 27শে এপ্রিল থেকে মে মাসের 6 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে নিজের নক্ষত্র রেবতী নক্ষত্রে। আর জ্যোতিষশাস্ত্র কি বলে, যখন গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তো এমনিতেই ভালো ফল প্রদান করে। এবার গ্রহ তো নিজের নক্ষত্র অবস্থান করছে, আবার নিজের রাশিকে দেখছে, নিজভঙ্গ রাজযোগ হয়েছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে।
তো কন্যা রাশির অধিপতি এই বুধ যেরকম রাশির অধিপতি, সেরকম তো আবার কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে। সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে দায়িত্ব পাবে, প্রমোশন ইত্যাদি রয়েছে। কারণ এই সময়টা এত সুন্দর হবে যে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, প্রমোশনও বৃদ্ধি পাবে। বেশি পাবে হচ্ছে এই ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে, রেভিনিউ ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদের কিন্তু এই সময়কালে প্রমোশনের যোগ রয়েছে। এবং এই সময়কালে আবার সূর্যও ঢুকে যাবে, এই মীন রাশিতে চলে আসবে। তো সরকারের দিক থেকে ফেসে থাকা কাজগুলো উদ্ধার হবে। নিজের মুখের কথার দরুন, ম্যানেজমেন্টের ক্ষমতার দরুন না হওয়া কাজ কিন্তু এ সময় সম্ভব হবে এই রেবতী নক্ষত্রে যখন বুধ অবস্থান করবে। আর এই সময়কালে এই কন্যা রাশির মধ্যে রাশিদের জাতক জাতিকাদের মধ্যে একটা বিশেষ গুণ লক্ষ্য করা যাবে। দেখবেন এই সময় এই যে রেবতী নক্ষত্রে অবস্থান করছে, তো এই সময় কিন্তু একটা শিশু সুলভ আচরণ করবে, নিজেদের শৈশবের কথা বারংবার মনে পড়বে। একটা শিশু সুলভ আচরণের জিনিস চলে আসে এই রেবতী নক্ষত্রে যখন বুধ অবস্থান করে। নিজেদের ছোটোবেলার কথা হয় গল্পের আকারে কাউকে শোনাবে যে আমি অমুক সময় এই কাজগুলো করেছি, এই জিনিসগুলোর প্রবণতা বেড়ে যাবে এই রেবতী নক্ষত্রে যখন আসে বুধ। তবে রেবতী নক্ষত্রে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই কন্যা রাশি। তবে কন্যা রাশিকে এই সময়কালে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কোনো তৃতীয় ব্যক্তির কথায় কাউকে সন্দেহ করা যাবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যক্ষ না হচ্ছে, এবং নিজের কাজ যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হচ্ছে কাউকে আবার বিশ্বাসও করা যাবে না, কারোর অথরাইজ নেওয়া যাবে না অর্থের দিক থেকে, কাউকে ঋণ দেওয়া যাবে না। আর বাকবিতণ্ডায় কোনো সময় এভাবে এই সময়কালে জড়িত হওয়া যাবে না। একটু তো অধৈর্য হলে হবে না, যে কোনো কাজ করতে গেলে রুট ম্যাপ নিয়ে করতে হবে, প্ল্যান মাফিক করতে হবে। এবং কর্ম যতক্ষণ সাকসেস হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কারোর সাথে শেয়ার করা যাবে না যে আমি ওই কর্মে এত টাকা লাভ করলাম, আমার কাজটা হয়ে গেল, এই সমস্ত না হওয়া পর্যন্ত কারোর সাথে শেয়ার করা যাবে না। কারণ রাশির উপর কিন্তু কেতু অবস্থান করছে, এটাও দেখতে হবে। অর্থাৎ কোনো রকম কর্মক্ষেত্রের গোপন কথা শেয়ার করা যাবে না, যতই আপনজন হোক। আর এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? কন্যা রাশি প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন, গোমাতার সেবা করবেন, গণেশজির আরাধনা করবেন, প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, তার সাথে ঘিয়ের প্রদীপ দিবেন, দেখাবেন। এগুলো করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথাই আলোচনা করলাম কন্যা রাশির সম্পর্কে। যদি এই সত্যিই আলোচনাগুলো আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।